রে সুদন, কাউকে দেখতে পাচ্ছিস?
না সর্দার, এখনো তো কাউকে দেখছি না।
কবে থেকে হাতে কিচ্ছু আসছে না। দেখ আজকে কিছু লাগবেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চুপ হয়ে গেলে যে রত্না, কৃষ্ণ নাম বলো, এগিয়ে চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর কত দূর তোমার তীর্থস্থান? এত দূর পায়ে হেঁটে আমি যে ক্লান্ত হয়ে পড়লাম।
তীর্থস্থান কত দূর রত্না আমি তো নিজেও জানি না। কৃষ্ণ নাম বলো, এগিয়ে চলো, কৃষ্ণই জানে আরো কত দূর যেতে হবে। কৃষ্ণের ইচ্ছায় আমরা ঠিক সঠিক স্থানে পৌঁছে যাব। চলো।
উফ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নিলে কি হয় না?
না না, বিশ্রামের কথা বলো না, এটা মদন ডাকাতের এরিয়া। যত শিগগির সম্ভব আমাদের দুজনকে এই স্থান পরিত্যাগ করতে হবে। চলো চলো।
শোন,
বলো সর্দার।
এইবার মনে হয় কিছু আসছে। ওই দেখ, হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওদিকে যাস না। এই সোনায় গয়নায় ভর্তি।
কিছু খাবো?
দেখ গলায় তো একেবারে ধনরত্নে ভরা। হ্যাঁ মদন, এইবার তো তোর কপাল খুলে গেছে। চল চল। আমার নাম মদন ডাকাত, আর আমার চোখের সামনে দিয়ে বউকে নিয়ে আমার রাস্তা দিয়ে চলে যাচ্ছিস, এটা তো হতে পারে না। <laughs> ওরে বাপরে, এ তো সোনা গয়নায় ভর্তি। আজকে তো কপাল খুলে গেছে। হ্যাঁ মদন, হ্যাঁ মদনের আজকে কপাল খুলে গেছে। বলো।
তোমাকে বলেছিলাম না মদন ডাকাতের কথা?
এই সেই মদন ডাকাত যে মানুষ খুন করে, মানুষের গয়নাগাটি সব হরণ করে।
হ্যাঁ, আজকে তোদেরকেও আমি হত্যা করব। দে, তোদের শরীরে যা গয়না আছে, যা টাকা পয়সা আছে আমায় দে, নাহলে খড়গ দেখছিস, এটা দিয়ে আমি তোদেরকে হত্যা করব। আমার হত্যা করতে কিন্তু আমার হাত কাঁপে না।
তোমার কাছে হাত জোড় করছি, তোমার পায়ে পড়ছি, দয়া করে ভগবানের করে আমাদের ছেড়ে দাও।
ভগবান? কিসের ভগবান? কোথায় ভগবান? আমি ভগবান টগবান বুঝি না। যা আছে তোদের গয়না গাটি দে, আমার খুলে দে তাড়াতাড়ি, নাহলে কিন্তু এক্ষুনি আমি কিন্তু তোদের হত্যা করব। দে খুলে।
এ, তোর মতো তুচ্ছ ডাকাতকে দেখে আমরা ভয় পাই না। আমরা তীর্থযাত্রায় বেরিয়েছি, ভগবানই আমাদের রক্ষা করবে।
তাই এত বড় সাহস, তোরা কিছুই দিবি না? তবে নে।
না।
সব আজকে আমার, আজকে আমি রাজত্ব করব।